তো তুহিন ভাই, আপনি যে বললেন যে এই বাছুরটা নাকি কোটিতে একটা হয়, এটার আসলে মূল কারণটা কি?
হ্যাঁ,
এটা কি বৈশিষ্ট্য দেখে?
ওর ওর মুখের শেপটা দেখান দর্শকদের কাছে।
হ্যাঁ দেখাচ্ছি, মুখটা সামনের দিকে চিকন হয়ে গেছে।
হ্যাঁ, চিকন, চোখ গলা বড়, মাথা খোপা, এটা খাল, এটা ঠোঁটটা মনে করেন সাদা গালা, কি বলছেন, মাথাটা ছোট্ট,
হুম, আচ্ছা আচ্ছা, এই কারণেই এটার
হ্যাঁ, আর তোলা বেশি, বত্রিশ কেজি দুধ এখন দেখা যাচ্ছে।
বত্রিশ কেজি এখনই।
হ্যাঁ,
দর্শক শুনছেন আপনারা, আসলে কোয়ালিটির উপরে অনেক কিছু নির্ভর করে। কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে মাথাটা কিন্তু অনেক সুন্দর, এরকম চিকন মাথার বাছুর খুব রেয়ার, পাওয়া যায় না সহজে।
এর মায়ের দুধ ছিল বিশ কেজি ফার্স্ট বিয়ানে, কথা বুঝিয়েন, এর দুধ ফার্স্ট বিয়ানে পঁচিশ আসবে, এর মায়ের পেট থেকে ভালো জাতটা আবার আসছে, কি বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
মানে এক কথায় প্রথমে দেশি গরু হইলো, তারপর বীজ দিল, তারপর একটু খরচ হইলো, আবার বীজ দিল, আরো একটু খরচ হইলো, আবার বীজ দিল, আবার একটু খরচ হইলো।
হুম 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 হুম, আচ্ছা,
তবে ধাপে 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 সেভেন্টি পার্সেন্টের উপর কোনো গরু হয় না।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, যতই হান্ড্রেড পার্সেন্ট বীজ হোক, কিন্তু সেভেন্টি পার্সেন্টের উপর টিকবে না।
এইটা আপনার কি মনে হয় তুহিন ভাই, এটাতে কত পার্সেন্ট থাকতে পারে?
এটা সেভেন্টি, আর উপরে নাই।
সেভেন্টি এটা আছে না পুরো
এটা জার্সি ফ্রিজিয়ান তো,
এটা?
এটা বাচ্চা জার্সি ফ্রিজিয়ান বাচ্চা। এটা আপনি একটু মানে লোকগুলো আসলে দরদামটা একটু দর্শকদেরকে দেখায়,
ঠিক আছে।
মানে চায়ে মাঙে খাই, কারো দুয়ারে জানে না যাই।
তো শেষ পর্যন্ত এই গাভীটার কি হলো? আপনি যে বললেন যে গাভী বাছুর যদি না নেয় তাহলে আমি খামারে নিয়ে যাব।
না, এখন গাভী নিচ্ছে, এখন গাভীটা কিছু চাইছি, মানে আমি বললাম যে চায়ে মাঙে খাই, কারো দুয়ারে যেন না যাই।
আচ্ছা, কে নিল গাভীটা?
এই যে বলবো
ভাইয়া আপনি কিনলেন?
জি,
কত দিয়ে নিলেন?
এক লক্ষ চল্লিশ।
না না পঁয়তাল্লিশ
না না না,
ফাইট চলতেছে এটা নিয়ে এখন।
ভাই জানে, ভাই আমার পছন্দ করে দিছে।
এখন রেফারি রেফারি কই
এটাই। রেফারি তো ওয়াশরুমে গেছে।
আপনি তো নারায়ণগঞ্জ থেকে আসছিলেন, তো থাকলেন তো বেশ কয়েকদিন এখানে মনে হয়।
জি। হ্যাঁ, আমরা তিন চার দিন থাকছি।
তো শেষ পর্যন্ত আপনার ভাগে কয়টা পড়লো?
আমার ভাগ্যে একটা, এই ভাই নিচ্ছে দুইটা।
বড় ভাই?
আপনি নিছেন দুইটা।
ওয়ালাইকুম
আমি দুটা নিছি।
আপনি?
আমি দেখতে আসছি,
দিব দিব ভাই, সকালে দিয়ে দেবো ভাই, আমি একটু বাইরে আছি আজকে,
হ্যাঁ,
নেক্সট টাইম গরু নেওয়ার জন্য পরিকল্পনা আছে,
আচ্ছা,
দিব আমি সকালে সুন্দর করে পাঠাই দেবো, টাকারি সহ পাঠাই দেবো
এই জন্য সরাসরি দেখতে আসছি।
হ্যাঁ,
আপনার কাছে।
দেখলাম মোটামুটি ভালো লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, এরপর পজিশন নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ।
কেনা যাবে।
হ্যাঁ।
তুহিন ভাই, যে এক লাখ পঁয়তাল্লিশ চল্লিশের বিষয়টা কি সমাধান হবে না হবে না?
এই চালান মডেল I
হবে হবে, সমাধান হবে
হ্যাঁ,
ঘাসবাড়ি, এক ঘাসবাড়ি
ইনশাল্লাহ, সমাধান হবে। তুহিন ভাইয়ের সাথে বাঁচবে না ইনশাল্লাহ,
সমাধান হবে, একটা কম বেশি করে হয়ে যাবে।
কই রেফারি সাহেব কই?
হয়ে যাবে। এ লেবারি সাহেব,
এমন রেফারি সাহেব, ওনাদের একটা রেফারি আছে। হে রেফারি সাহেব, আপনি ছাড়া হচ্ছে না,
লেবার সাহেব আইসো, কাম হইতো না,
রেফারি ছাড়া কাম হবে না। এখানকার হিনাদের হেড আছে একজন, না হেডটাকে
আসলে কাম হইতো না।
উনি যা বলবে তাই নাকি
আমরা হ্যাঁ মাধ্যমে আইলাম মাধ্যমে, আর উনি হলো বস।
বস? দর্শক দেখছেন এখানে কিন্তু প্রায় হাট লাগার মতো অবস্থা মোটামুটি কুরবানির আগেই। আর আগেও দেখিয়েছিলাম আপনাদেরকে যে এখনো দেখাচ্ছি যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু সব লোড হয়ে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। তো বলেন রেফারি কি বলবে?
কই হ্যাঁ আসেন, রেফারিকে নিয়ে আসলাম।
জি বলেন।
এখন রেফারি ফয়সালা
কি ফয়সালা এখন দাদা আমরা করবো বলেন?
ফয়সালা বলে কি মানে চল্লিশ দিনে লাভ
কিছু লাভ চাচ্ছেন দাদা?
একটু দিয়ে দিতে হবে, মানে এক কথায় মানে কারো দুয়ারে না যায় চায়, মানে মানে চায় ভেঙে খায়, কারো দুয়ারে যেন
মানে কোনো কিছুই নাই।
মানে আমরা নতুন উদ্যোক্তা হিসেবে আমাদের কি কোনো ছাড় নেই?
না যায়।
মানে ওইটা হচ্ছে।
হ্যাঁ ছাড় দিলামই তো। হ্যাঁ হ্যাঁ, আপনার ভাতিজা নিয়ে এসছে, আমার দরকার নাই, আপনার ভাতিজার তো বউ দুটা,
সেটাই তো বল। আচ্ছা ঠিক আছে, তাহলে কিছু বাবিকে চা নাস্তার কিছু দিয়ে গেলেই তো হবে।
হুম হুম
খুশি করে দিলাম, তুলে দিই।
দেন।
হ্যাঁ আসো এদিকে আসো,
দেন।
দিলাম থাপ্পড়,
দিয়ে মারেন।
মার থাপ্পড়, যাক
গুড।
শুক্রান শুক্রান, দোয়া করে দিয়ে।
হ্যাঁ দোয়া করে দিবি।
হয়ে গেল
হ্যাঁ হ্যালো,
তো, তাহলে আপনারা এখন রওনা হয়ে যাবেন।
হ্যাঁ, আমরা এখন আল্লাহ যদি চায় আমরা সহি সালামতে বাড়িতে গিয়ে আপনাদেরকে ফোন দিব যে ইনশাআল্লাহ
না
আচ্ছা আচ্ছা
আমরা এসে পৌঁছাইছি।
হ্যাঁ
আমাদের জন্য একটু দোয়া করেন যাতে আমরা সহি সালামতে গিয়ে পৌঁছাই।
ঠিক আছে, অবশ্যই।
মুজিবর
অনেকদিন আপনাদের এখানে থাকলাম, খুবই আদর যত্ন পেলাম,
হ্যাঁ আচ্ছা
হ্যালো, না
মনে থাকবে যতদিন বেঁচে থাকবো ওই গরুর ব্যবসা যদি করি ইনশাআল্লাহ সবসময় আসবো,
হ্যাঁ ঠিক
হ্যালো, মজুর ভাই কি খবর?
দেখা হবে।
ঠিক আছে।
হ্যাঁ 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 আছে,
দর্শক দেখলেন আজকে কিন্তু তুহিন ভাইয়ের শেখাটিতে নারায়ণগঞ্জের ভাইরা কিন্তু চলে যাচ্ছে।
কি খবর বল? হ্যাঁ
যাওয়ার আগে শেষ পর্যন্ত
কোথায়?
ওইটাই দিলেই হবে।
এই গাভীটি
আচ্ছা যাবো, আচ্ছা যাবো যাবো,
হয়ে গেল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক।
ঠিক আছে, আমি টাইম দিচ্ছি আপনাকে, জানাচ্ছি আপনাকে।
আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলার তুহিন ভাইয়ের শেখহাটির খামারের পাশ থেকে। এখানে একটি খুব সুন্দর বাছুর আমরা দেখতে পাচ্ছি দর্শক। আমি প্রথমেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তার পাশাপাশি কিন্তু এখানে একটি গাভীও আছে।
না
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
অবস্থা কি অবস্থা বলবো বলেন?
অবস্থা তো ভালোই,
ভালো
ভালো না?
ভালো তো অবশ্যই, শরীর যেহেতু ভালো আছে ভালো।
ব্যবসা
ব্যবসা চলতেছে টুকটাক করে,
টুকটাক কোথায় চলতেছে? তো ঝড়ের বেগে চলতেছে।
ঝড় তো আসেনি, রোদ চলতেছে।
প্যাকেজ ট্যাকেজ যা আছে সবই তো বিক্রি করে ফেলতেছেন।
হ্যাঁ,
তো এই গাভীটার বিষয়টা কি? এটা কেন নিয়ে আসে এখানে হাজির করলেন আজকে?
গাভিটা গ্রাম থেকে কিনে আনলাম
কিনে আনলেন? কত দিয়ে কিনলেন এটা?
না, খালি গাড়িটা একজন সব দরদাম চলতেছে, এখনো বাসায় ঢুকাইনি,
আচ্ছা, ও মানে হয়ে গেলে এখান থেকেই বিদায়
এখান থেকে বিদায়। দুধ আছে গাভিটা চোদ্দ কেজি।
গাভীটা?
হুম, গাভিটা নিতে যাচ্ছে, ফির করছে, ফির বাচ্চাটা শুধু নেবো।
শুধু গাভীটা? এক এক সময় এক কথা বলে।
এক এক সময় এক এক রকম কথা, বাচ্চাও ছাড়তে চায় না।
বাচ্চাটা তো অনেক সুন্দর, বাচ্চাটা তো অনেক সুন্দর।
হুম, বাচ্চা এরকম বাচ্চা কোটিতে একটা হয়, ওরকম বাচ্চা কোটিতে একটা হবে। ওর বাচ্চাটা তোলাটা দেখছেন, এখনো মনে হচ্ছে বত্রিশ কেজি দুধ হবে।
কোটিতে এরকম একটা বাচ্চা পাওয়া যাবে।
না, বাচ্চারা এখনো যা ওই ছেড়ে দাও, যা ঘুরে তোমার হাতে। এখনো বত্রিশ কেজি দুধ হবে।
হুম। তে হুম
দেখছেন ওর স্টেটটা কত বাচ্চাটার? বাচ্চাটা করছে সত্তর, আমি চেয়েছি আশি।
সত্তর আশি, এই জন্য আটকে আছে
একজন আটকে আছে, ওরা একটু চিন্তা করতেছে নেবো কি না।
যে নিব কিনা।
গাভিটার দাম কইছে, গাভিটা দুধ আছে চোদ্দ কেজি,
হুম
গাভীটা কইছে এক লাখ চল্লিশ কইছে, আমি চাইছি পঁয়তাল্লিশ।
এক লাখ চল্লিশ। আপনি কত চান? এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, চোদ্দো কেজি দুধ আছে।
চোদ্দ কেজি দুধের গাভী। বয়স কি আছে এটা?
হ্যাঁ, বয়স দুই দাঁত, বীজ দেওয়া আছে দেড় মাস, জেলার গাভের গ্যারান্টি নেই।
দুই দাঁত আছে। ও গাবও আছে আবার, গ্যারান্টি নাই। দুই দাঁত বয়স, দেড় মাসের বীজ দেওয়া, চোদ্দ লিটার দুধ।
হুম হুম
দর্শক এক লাখ চল্লিশ হাজার বলছে, তুহিন ভাই চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আর বাছুর চাইছি আশি, ওরা কেজি সত্তর।
তো পাঁচ হাজার টাকা কমায় দেন, আর
না না না, বাটা রেট, আমার তো রেট বাটা জানে দর্শক। না না, রাজি থাকলে একটা উড়াল কিছু।
কমাবেন না আর দাম। এখন যদি উনি না নেয় তাহলে খামারে ঢুকাই দিবেন এটাকে,
হুম
তাহলে তার রাখার দরকার নাই নাকি এখানে?
কি?
মানে যদি না নেয়
হ্যাঁ
তাহলে তো খামারে নিয়ে যেতে হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো যে কিনতে যাচ্ছে তুহিন ভাই, ও কি ও বাছুরটা কেন কিনতে যাচ্ছে না মাঝে মাঝে?
ওনার টাকার প্রবলেম হচ্ছে, উনি গাভীটার টাকা হচ্ছে,
ও আচ্ছা, হ্যাঁ,
এখন বাছুরের টাকাটা উনি ম্যানেজ করতেছে। ফোন বিভিন্ন জায়গায় ফোন লাগাইছে।
আচ্ছা,
ওয়ালাইকুম সালাম। বিভিন্ন জায়গায় ফোন লাগাইছে,
হ্যাঁ,
চেষ্টা করতেছে বাছুরটা নেবার। খুব বাছুরটা খুব কোয়ালিটি ভালো তো।
নেওয়ার চেষ্টা করতেছে।
আপনি শেষ পর্যন্ত থাকেন, দরদামটা কোথায় যায় থেকে দর্শক একটু দেখুক, কোথায় বুঝতে পারছেন না পারেননি
হুম,
কোথায় যায় ঠেকে।
তার মানে পার্টির তো গাড়িও রেডি করা আছে এখানে।
হ্যাঁ, সম্পূর্ণ রেডি। গরু লিছে অবশ্য ওরা,
হ্যাঁ, কিন্তু এইটা নিয়ে
তিনটা গরু লিছে না, এইটা লিয়ে এখন মনে হয় হেনতেন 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 হেনতে আছে, মানে এইটা লিবে,
আচ্ছা আচ্ছা,
মানে গাভিটা লিবে।
কিন্তু বাছুর নেবে কিনা ঠিক নেই।
বাছুরটা ওই যে বলবো না টাকা এরা করতেছে,
তাহলে এখন যদি বাছুরটা না নেয় তাহলে বাছুরটা আপনার কাছে রাখে দিবেন।
বাছুরটা না নিলে দর্শকদের দর্শকদের কপালে চলে যাবে, আর দর্শকদের কপালে না গেলে আমার কপালে তো থাকবেই।
দর্শক দেখছেন এবং আমি
আজকের ভিডিওটা মানে অন্য রকমের ভিডিও এটা।
সরাসরি দাম দর সরাসরি।
হ্যাঁ, আপনি আপনি লাগাবেন ওইটা, যখন ওরা আসতেছে, আবার আসলে আপনি থাকেন।
হুম হুম হুম।
কি হচ্ছে, আপনি বাড়ি যাবেন নাকি? আপনার তো ঘন ঘন খিদা লাগে।
দাঁড়ান এক মিনিট।